বসে আছেন এডিজি সাউথ বেঙ্গল, উনি ওই ডিটেলসটা শেয়ার করবেন।
Thank you, Manoj. Very good afternoon to you all. আমি শুরুতে যেটা বলবো সেটা হচ্ছে, শুরু থেকে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের নামে প্রেস কনফারেন্স করে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছিল, আমরা সকলেই জানি, আপনারা সকলেই জানেন। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নামে কোনো সংগঠনের অস্তিত্বের কথা এর আগে আমরা শুনিনি। অনেক দলের, অনেক গোষ্ঠীর, অনেক ছাত্র গোষ্ঠী আছে, ছাত্র কমিটি আছে, কিন্তু এই নামে কোনো সংগঠনের অস্তিত্ব আমরা পাইনি। আমরা খোঁজ নিয়ে সোশ্যাল মিডিয়াতে যেটা দেখলাম, আপনাদের একটা পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের যে ফেসবুক পেজ, সেইটা একটু দেখাবো। এইটা একটু অনুগ্রহ করে দেখুন। শুরু থেকে বলা হচ্ছে যে এই আন্দোলনটি সম্পূর্ণ অরাজনৈতিক। কাদের ফলো করা হয় পশ্চিমবঙ্গ ছাত্র সমাজে আপনারা দেখতে পাচ্ছেন, বাকিটা আপনাদের এবং সাধারণ মানুষের বিচার বুদ্ধি এবং বিবেচনার ওপর ছেড়ে দিলাম। আপনারা দেখতে পেয়েছেন সকলে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ফেসবুক পেজ, সেখানে তারা কাঁদে।
27 তারিখে একটা এক্সাম আছে, is organized by NTA, National Testing Agency. অনেক স্টুডেন্টস অ্যাপিয়ার করবে ওই এক্সামে। ওদের কোনো রকম কোনো অসুবিধা না হয় তার জন্য বিভিন্ন রকম অ্যারেঞ্জমেন্ট আমরা করেছি। বিভিন্ন জায়গায় আমাদের বাস বা অন্য আমাদের ভেহিকল থাকবে, সো that in case ওদের কোনো অসুবিধা হয়, ওরা পুলিশের সঙ্গে যোগাযোগ করে যেখানে যেতে চাইছে সেখানে আমরা পৌঁছে দেব, এটা আমরা এনশোর করব। অ্যান্ড জেনারেল পাবলিকের যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয় তার জন্য যথেষ্ট পুলিশ অ্যারেঞ্জমেন্ট করা আছে, সো that general public ওদের যে নর্মাল রুট, মানে 27 তারিখ ওয়ার্কিং ডে আছে, নিশ্চয়ই অনেক লোক কলকাতায় আসবেন, হাওড়ায় আসবেন বা এখান থেকে যাবেন, তো ওদের কোনো রকম কোনো অসুবিধা না হয়, that we will ensure, আমাদের দায়িত্ব আছে অ্যান্ড আমরা ওটা এনশোর করে দেব। যে প্রোগ্রামটা অর্গানাইজ করা হচ্ছে, আমরা মনে করি দ্যাট ওটা আইন হিসাবে it is illegal, ওটা লিগালি ঠিক নেই। হাউএভার, মানে যারা ক্লেম করেছেন দ্যাট ওরা অর্গানাইজ করতে চাইছেন, ওরা অন্য জায়গায় যদি কোথাও যদি করেন, দেন we are willing, আমরা নিশ্চয়ই আমাদের তরফ থেকে যথেষ্ট অ্যারেঞ্জমেন্ট রাখবো, সো that elsewhere অন্য জায়গায় ওই প্রোগ্রামটা ভালো করে হয়, will ensure that ওই রকম অ্যারেঞ্জমেন্ট আমরা করে দেবো। অ্যান্ড সেরকম কলকাতাতেও জায়গা আছে, হাওড়াতেও জায়গা আছে, যেখানে ওরা বলবেন Provided legally that is correct and legal steps, provisions, আইন হিসাবে যে প্রভিশন আছে, এগুলো ফলো করা হয়। Now coming to this specific program, 27 তারিখে যে প্রোগ্রাম, 27 আগস্টে যে প্রোগ্রামটা অর্গানাইজ করতে চাইছেন, তার সম্বন্ধে আমাদের কাছে বিভিন্ন সোর্স থেকে যা ইনপুট আছে, আমি এটাই বলবো that large number of vested interest miscreants, ওরা চাইছে দ্যাট এখানে গন্ডগোল হয়, পুলিশ প্রভোকেশনে যদি কোনো স্টেপস নেয়, যেটা মানে ওরা হয়তো ফায়দা তুলবে, সেই রকম চেষ্টা হবে, এরকম বহু আমাদের কাছে ইনফরমেশন আছে অ্যান্ড পুলিশ ওর উপর অনেক কাজ করছে। ডিটেলসটা এই মুহূর্তে আমি বলবো না, but we have very very specific inputs and আমাদের বিভিন্ন ইউনিটকে এই ইনপুট আমরা শেয়ার করেছি। Number 100, 112, these are already available. There will be police available on various points. They can approach the police or the nearest police station, or they can dial 100 or they can dial 112.
We'll share it at the appropriate time. Like I mentioned, we are in the process, we have specific intel about that visit, but we are not in a position to divulge details till such time we collate all the evidence and place before the honorable court. I mentioned in the city, but I am not in a position to divulge that in the interest of investigation. Please appreciate that such things we are collecting evidence, we are collecting all kinds of information, and which we'll be placing before the appropriate court at an appropriate time. আমি আপনাদের একটা পোস্ট দেখিয়েছি, আমরা এটুকু বুঝতে পারছি নিহিত স্বার্থ রয়েছে। আমি এটুকুই বলবো, vested interests are at play. নিহিত স্বার্থ মোস্ট ডেফিনেটলি রয়েছে, আমি সেটা বললাম। না হলে ছাত্র সমাজের আন্দোলন ছাত্রদের স্বার্থ বিঘ্নিত করে কখনো অতীতে হয়েছে বলে মনে করতে পারছি না। পরীক্ষা দিতে যাবে ছাত্ররা এবং তাদের রাস্তা ব্লক করে দেবে ছাত্র সমাজের লোকজনই, এটা আমাদের কাছে খুব বিশ্বাসযোগ্য ঠেকছে না। আমি নিশ্চিত আপনাদের কাছেও এটা বিশ্বাসযোগ্য ঠেকবে না। এছাড়া বাকি যে যে তথ্য প্রমাণ আমরা পেয়েছি, আমরা আপনাদের বলেছি।